শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা রইল। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। প্রতিটা বছর অনেক অনেক ভালো কাটুক। তো আজকে সকালে গোপাল সেবার জন্য একটু পায়েস বানাবো, সেই জন্য যেখানে আমাদের ঘরটা হচ্ছে তার মাঝখানেই পায়েসটা বানাবো। ওখানে একটুকু জায়গা নেই যেদিকে রান্নাটা করা যায়, আর গ্যাসে তো রান্না করে আর গোপাল সেবায় দেওয়া যাবে না, সেই জন্য কতগুলো ইট ছিল সেগুলো জোড়া লাগিয়েই এদিকে আমি পায়েসটা বসাচ্ছি। কিন্তু কি জানো তো, যেহেতু এটা খোলা আকাশের নিচে বানাচ্ছিলাম, উনান একদমই জ্বলতে চাচ্ছিল না। অনেক কষ্টে উনানটা জ্বলিয়েছি। যেখানে পায়েস রান্না করতে ওই আধা ঘন্টার মধ্যে তো হয়েই যায়, কিন্তু এখানে পায়েস রান্না করতে আমার দু ঘন্টা লেগেছিল। কিন্তু আমি ভেবেই নিয়েছিলাম যে যেহেতু কোনো কাজ করতে বসেছি একদম পুরোপুরি সম্পূর্ণ করেই উঠবো, যাই হোক না কেন। তো দেখো শেষমেশ কিন্তু আমি যেটা চেয়েছিলাম সেটা হয়ে গেছে, মানে পায়েসটা কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু চিনিটা একটু কম হয়ে গিয়েছিল, পুজো দেওয়ার পর বুঝতে পারলাম। এর মধ্যে আমি এক কেজি দুধ আর চাল সামান্য নিয়েছি, যেহেতু পায়েসে চাল কম দিতে হয়। কতটা চাল আমার জানা নেই, তার চিনি দিয়ে বানিয়েছিলাম। তো দেখো এদিকে গোপাল সেবাটা আমার দেওয়া হয়ে গেল। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।